এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে দ্রুততম কার, যেটি 0 থেকে 500 কিলোমিটার উঠতে সময় লাগে মাত্র 25 সেকেন্ড। আর এমনই কিছু গাড়ি এই পৃথিবীতে বর্তমানে রয়েছে যেগুলো মাত্র 12 মিনিটে 200 লিটার পেট্রোল ট্যাঙ্ক খালি করে ফেলতে পারে, অর্থাৎ এদের গতি এতটাই বেশি। কিছু কিছু গাড়ি রয়েছে যেগুলো একটি গাড়ির দাম কয়েক মিলিয়ন ডলার কিংবা কিছু গাড়ির দাম হাজার কোটি টাকারও বেশি। চলুন তাহলে আজকের এই পর্বে জেনে নেওয়া যাক পৃথিবীর 5টি দ্রুততম গাড়ি। আজ 2025 সাল অনুযায়ী এই 5টি দ্রুততম গাড়ি দেখলে আপনার মাথা ঘুরে যেতে বাধ্য, কারণ এদের গতি এবং এদেরকে দেখতে এতটাই পরিমাণে আকর্ষণীয় যে আপনার আমার মতো গরিবেরা এই গাড়িগুলো কখনো কিনতেই পারবে না। যদিও গাড়ি না কিনতে পারলে গাড়ি সম্পর্কে জানতে তো কোনো ধরনের অসুবিধা নেই। তাই এখনই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর চলুন শুরু করি আমাদের আজকের পর্ব। 2025 সালে দ্রুততম 5টি গাড়ি যেগুলো গতি, প্রযুক্তি আর সৌন্দর্যের মিশেলে তৈরি করেছে এক নতুন ইতিহাস। পঞ্চম অবস্থানে রয়েছে হেনেসি ভেনম F5 revolution. এই গাড়িটির সর্বোচ্চ গতি প্রায় 438 কিলোমিটার পার ঘন্টা, অর্থাৎ এই গাড়িটিকে যদি আপনি ফুল অ্যাক্সেলারেশনে চালান তাহলে 438 কিলোমিটার গতি তুলতে পারবে। এর ইঞ্জিনে রয়েছে 6.6 litre V8 twin turbo engine. এটি মূলত অ্যারোডাইনামিক ডিজাইনে তৈরি করা। আর এর ফিচার হিসাবে যদি কথা বলি, এটি মূলত অ্যারোডাইনামিক ডিজাইনে তৈরি করা, যা বাতাসকে রোধ করে কমিয়ে সাধারণত গতি নিশ্চিত করে, অর্থাৎ সামনে চলন্ত বাতাসকে একটা চাপ দেয়। হেনেসি ভেনম F5 শুধু দ্রুত নয়, এটি ট্র্যাক এবং রাস্তায় অসাধারণ পারফরমেন্স করে। তাছাড়া এই গাড়ি শুধু গতির জন্য বানানো হয়নি, বরঞ্চ এর ভিতরে প্রিমিয়াম লুক এবং রেসিং ট্র্যাকে দাপট দেখানোর জন্য এই গাড়িটিকে বানানো হয়েছে। এই গাড়ির রোড প্রেজেন্স সহ অন্যান্য কিছু সবাইকে আকর্ষিত করবে, যার কারণে এর গতি দাঁড়িয়েছে 438 কিলোমিটার পার ঘন্টা। 4 নম্বর অবস্থানে রয়েছে পৃথিবীর সবচেয়ে গতিশীল গাড়ি বুগাটি বলিডে। এটি প্রায় 462 কিলোমিটার পার আওয়ারে চলতে পারে। আর বুগাটি হচ্ছে এমন একটা গাড়ি যে গাড়ির নাম যে কোনো গাড়ি প্রেমীরা সবার আগেই জেনে থাকবে। এই গাড়ির ইঞ্জিন হিসাবে ব্যবহার রয়েছে 8.0 litre W16 quad turbo engine, অর্থাৎ পৃথিবীর একমাত্র W16 quad turbo ইঞ্জিনের একমাত্র গাড়ি। আর ফিচার হিসেবে এই গাড়িতে রয়েছে অনেক কিছুই। মাত্র দুইজন মানুষ এই গাড়িতে বসতে পারে। এই গাড়িটি দেখতে অনেকটা ভারী মনে হলেও এটা কিন্তু আদতে অনেক হালকা, কারণ এতে ব্যবহার করা হয়েছে কার্বন ফাইবার। আর এর ভিতরে যে ইঞ্জিনটি রয়েছে অর্থাৎ W16, সেটি ইতিহাসের সবচেয়ে দ্রুততম হাইপার কারে পরিণত করে। বুগাটি বলিডে এমন একটি গাড়ি শুধু গতি নয়, বরং স্টাইল এবং প্রযুক্তির অন্যান্য সংমিশ্রণ। তাছাড়া বুগাটির অন্য কিছু গাড়ি রয়েছে যেগুলো এর মতো গতি তুলতে পারে, তবে এই গাড়িটি বুগাটির একটু আলাদা। আমাদের লিস্টে 3 নম্বরে যে গাড়িটা রয়েছে তার নাম হচ্ছে SST tuatara.
এর গতি 395 মাইল অর্থাৎ 475 কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ একবার এই গাড়িটি যদি গতি তোলে তাহলে 475 কিলোমিটার গতি তুলতে পারবে। আর ইঞ্জিন হিসেবে এই গাড়ির ভিতরে রয়েছে 5.9 litre V twin turbo engine. যদিও এই গাড়িটা দেখতে অনেকটা F1 গাড়ির মতো, কিন্তু তারপরও এই গাড়িটা মরুভূমির ভিতরে প্রায় 495 কিলোমিটার গতি তুলেছিল। এসএসসি টুয়াটারার গতি নিয়ে সবসময় শিরোনামে থাকে। এর ইঞ্জিন, ডিজাইন এবং অ্যারোডাইনামিক্স একে স্পিড কিং হিসাবে তুলে ধরেছে। ইভেন that আপনি যদি গাড়ির গতি লাভার হয়ে থাকেন তাহলে অবশ্যই এসএসসি টুয়াটারা আপনার জন্য একটি আদর্শ গাড়ি। যদিও এই গাড়ির দাম সম্পর্কে স্পেসিফিক কোনো তথ্য নেই, কিন্তু এই গাড়ি কিনলেও আপনি রাস্তায় চালাতে পারবেন না, কারণ এর জন্য দরকার আপনার অনেক বড় জায়গা। আর এই গাড়িকে থামাতে হলেও প্রচণ্ড পরিমাণে টর্ক এবং বেগের প্রয়োজন হয়। আর এই গাড়ি চালাতে গেলে অবশ্যই আপনাকে একটি হেলমেট পরে নিতে হবে। 2 নম্বর অবস্থানে যে গাড়িটি রয়েছে সেই গাড়িটির নাম একটু অদ্ভুত। এই গাড়ির নাম হচ্ছে কিওনিক্সেক জেসকো অ্যাবসোলুট, যার গতি 300+ মাইল অর্থাৎ 483 কিলোমিটার পার আওয়ার। আর এর ইঞ্জিন হিসাবে ব্যবহৃত হয়েছে 5.0 litre V twin turbo engine. এটাকে বলা হয় পৃথিবীর অন্যতম গতিশীল গাড়ি। আর এই গাড়ির অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে এই গাড়িটা দেখতেও অনেকটা সুন্দর, অর্থাৎ হাইপার কার। এটি কিওনিক্সেক ব্র্যান্ডের সবচেয়ে দ্রুততম মডেল এবং ট্র্যাকের রেসিংয়ের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছিল। এই গাড়ি যখন আপনার সামনে দিয়ে যাবে তখন চোখে বাতাস ছাড়া কিছুই দেখতে পারবেন না। কিওনিক্সেক জেসকো অ্যাবসোলুট একমাত্র গাড়ি যা গতি এবং স্থিতিশীলতার জন্য নিখুঁত সামঞ্জস্য বজায় রেখে। এমনকি পৃথিবীর সবচেয়ে দামি হাইপার কারের নামই হচ্ছে এই জেসকো অ্যাবসোলুট। ইতালিয়ান এই মাস্টারপিস গাড়িটি বর্তমানে প্রায় কয়েক মিলিয়ন ডলারে বিক্রি হয়, যদিও পৃথিবীতে মাত্র কয়েকটি জেসকো অ্যাবসোলুট রয়েছে। এখন আসুন লিস্টের 1 নম্বরে, যে গাড়ির নাম হয়তোবা আপনারা কখনোই শোনেননি, কিন্তু এই গাড়িটি 1 নম্বর হওয়ার পেছনে অন্যতম কারণ হচ্ছে এই গাড়িটি হচ্ছে ইলেকট্রিক। না না, আগেই নাক সিটকায়েন না, আগে শুনুন। কারণ লিস্টের যে 4টি গাড়ির কথা আপনারা জানেন সবগুলোই হচ্ছে পেট্রোল কিংবা অকটেনে চলে, কিন্তু এই গাড়িটি একমাত্র ব্যাটারি চালিত হওয়ার কারণে 415 কিলোমিটার পার আওয়ারে ছুটতে পারে। এই কারণেই এটি আমাদের লিস্টে 1 নম্বরে জায়গা করে নিয়েছে। আর আজ থেকে 5 বছর পর পেট্রোল অকটেন চালিত কোনো গাড়ি রাস্তায় খুঁজে পাওয়া যাবে না। রিমান্স নিভারা বিশ্বের সবচেয়ে শক্তিশালী ইলেকট্রিক গাড়ি, যা ব্যাটারি চালিত এবং এর প্রযুক্তিতে নতুন নতুন মানদণ্ড স্থাপন করেছে। রিম্যান্স নিভারা দেখিয়েছে যে ইলেকট্রিক গাড়িগুলো শুধু পরিবেশ বান্ধব নয়, বরং গতির দিক থেকেও অসাধারণ হতে পারে। যদিও এই গাড়িটা দেখতে অনেকটাই সুন্দর, কিন্তু দেখে মনে হবে না এই গাড়িটা ইলেকট্রিক। তবে আপনার কাছে কি মনে হয় লিস্টের কোন গাড়িটা সবচেয়ে আপনার বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।